ওই আমারও তো নাই, ওই দেখো
তোর হচ্ছে গাধা, আমাদের কার আর কালো লাগছে দেখ।
আমাদের কালো কালো লাগছে। না আর কিছু বলার নাই, রমজান মাসে সারাদিন শিখেছিলাম, এখন আর বলি হ্যাঁ না ভালো কিছু যেন মনে করবেন না, সেটাই বললাম।
রেজিনগরের লোক ভালো লাগে, এই যারা যারা দেখ যারা
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। সো আমরা এসেছি আমাদের মাঠে, দেখতে পাচ্ছেন আপনারা এখন আমরা মাঠে অবস্থিত, মানে গমের ভুঁয়ে এসেছি আমরা। সো এই বিকালবেলা ওয়েদারটা আমরা একটু চলে আসলাম, ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, মাঠে চলে আসলাম। সো আপনারা মাহে রমজান মাসে কে কটা রোজা করেছেন অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন, ঠিক আছে? আর আমি তো এগারোটাই করেছি, মানে চলছে এখনো হয়নি আর কি। সো আমরা এখন যে এই জায়গাটি আছি সেই জায়গাটি হচ্ছে রেজিনগর পূর্ব বাজার, তাই তো? রেজিনগর পূর্ব বাজারে আমরা অবস্থিত। সো আমার বড় ভাই ওই দেখেন ওইখানটা আছে। সো আমার বড় ভাইয়ের সাথে কিছু একটা লাইফে কথা বলতে হবে, দেখা যাক যে বড় ভাই কি কারণ এসেছে এখানটি। বড় ভাইয়ের সাথে কারণটা জানতে হবে যে ভুঁয়ে কি কারণে এসেছে। সো বড় ভাই এখানটি আছে, সো দেখাই যাক কি বলছে বড় ভাই। আমরা এখানটি যে কথা বলছি আপনাদের সাথে, থামেন। সো বড় ভাইয়ের কাছে আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছেন বড় ভাই আমার পাশে দাঁড়িয়ে আছে। সো কি কারণে এসেছে একটু শুধানো যাক, বলো।
তো আমার দর্শকদেরকে এতক্ষণ ধরে কি বলছিলি,
বলেছি যে আতা মাথা ভালো ভালো
কি যা তোমার তো ভালো ভালো,
মাঠে এসেছি বিকালবেলা ওয়েদারে ঠান্ডা ঠান্ডা,
আমাকে তো জানতে হবে। আর তোর পরিচয় দিলি সব বলেছিস তুই তো এক মিনিট কুড়ি সেকেন্ডের ভিডিও করলি, তার মধ্যে সব কিছু কমপ্লিট।
বলেছি সব দিয়েছি, অল্প স্বল্প করে বলেছি।
অল্প তাহলে এবার অল্প স্বল্প করি। আমরা এসেছি গমের ভুঁই, চারিদিকে গমের ভুঁইটা দেখা দর্শকদেরকে। এটাই তো এই যে ব্লগ ভ্লগ ভিডিও, তাহলে ভ্লগ ভিডিওর অর্থাৎ সব কিছু দেখাতে হবে যে আমরা দৈনন্দিন দিনে কি করছি নাকি।
হুম
তো কন্টিনিউয়াসলি চালু করবি, আসবে একদিন করি, আর প্রতিদিন রোজাই বন্ধুদেরকে দেখা করবি, তোর ফেসটা সবারই ভালো লাগবে।
হুম ভাল লাগবে
হ্যাঁ, জিজ্ঞাসা কর দর্শকদেরকে কমেন্ট বক্সে।
আপনাদের তো ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবেন, ঠিক আছে? আর ভালো না লাগে তাও বলবেন, আমরা সেটাও বলে দেবেন।
হ্যাঁ, আমি ভিডিও বানাবো না। তো ফার্স্ট অফ অল আজকে ফারহানকে দেখতে পেয়েছেন আপনারা, এটা হচ্ছে ফারহান, আমার ছোট ভাই, কাকার ছেলে। তো ওনাকে দেখে বা ওকে দেখে হয়তো আপনারা বলতে পারেন যে ও আজ ভিডিওতে কী করছে। তো ও আজকে এসেছে আমার সঙ্গে মাঠে। আজকে আমি অন্য দিনের মতো আজকে এসেছি মাঠে ভুঁই দেখতে, গমের ভুঁই দেখতে। হ্যাঁ, এই যে দেখছেন, এই যে গমগুলো কাটা পড়বে। তো কতটা পেকেছে সেটাই দেখতে এসেছি, কাল কাটবো না পরশু কাটবো তার জন্য দেখতে এসেছি। তো ফারহানকে সঙ্গে করে নিয়ে আসলাম। ও বলছে তো ভাই চলো আমি একটা ভিডিও বানাই, ব্লগ করি। তো বললাম তুই স্টার্ট কর ভিডিওটা আর দেখ কি বলিস। তো আশা করি ও আপনাদের সঙ্গে পরিচয় করেছে আর ভালো ভালো কথাই বলেছে ফারহান। এই যে হুম, তো চুলগুলো তো বেশ ভালোই লাগছে রে।
কই ভালো লাগছে বন্ধুরা, ভালো লাগলে কমেন্ট করে বলবেন তো
হ্যাঁ, আর আমি এদের টাক পড়ে গেলাম, আর আমি এদিকে টাক পড়ে গেলাম। আর সূর্যটা কতটা সুন্দর লাগছে।
অবশ্যই। দেখা যাচ্ছে না, সেলোর ওতে আছে তো তার জন্য।
কই সূর্যটা? এই করে
ওই দেখে, ওই আমার ওতে নাই, ওই দেখো
তুই সর, তোর হতেছে গাধা। ওই দে, এটা ডাইনামিক খুব ভালো লাগছে। আর হ্যাঁ, এবার দেখ আমাদের কার আর কালো লাগছে দেখ।
বেশি ওপরে উঠলে দেখা যাচ্ছে না, আমাদের কালো কালো লাগছে, মানে জিন যাতে বলে।
ঠিক আছে, আর কিছু বলবি দর্শকদেরকে আজকে?
না আর কিছু বলার নাই। রমজান মাসে সারাদিন শিখেছিলাম, এখন আর বললে বেশি চেষ্টা এগারোটাই বলা হয়েছে,
তুই কটা রোজা করলি বলেছিস দর্শককে? তো এক মিনিটের মধ্যে এত কিছু কি করে বললি আমি ভেবেছি নি। হুম, এখনো সময় আছে, এখনো অনেকটাই সময় আছে,
ওই দেখেন টাইম বলছে। ভিডিওটা দেখলে বুঝতে পারবা যে আমি এখন এটার মধ্যে কত কিছু বলেছি।
তাহলে আমাকে দেখতে হবে। তাই তো আমি তো ভাবছি দেখবো না, ডাইরেক্ট র ভিডিও ছেড়ে দেবো দর্শকদের কাছে।
তুমি তাই করবে, দর্শকরা তখন কমেন্ট করে বলবে যে
তো এইদিকের গমের অবস্থাটা দেখছিস খুব খারাপ ফারহান।
হ্যাঁ
দাবি হয়েছে যে মসজিদে ইফতারের আগে দশ মিনিট বা পনেরো মিনিট আগে যে একটা টাইম বলে যে হ্যাঁ, তো আর মাত্র দশ মিনিট বা পনেরো মিনিট টাইম আছে ইফতারে, তো আপনারা ইফতারের সামনে বসে যান।
আজকে এখান দিয়ে ইফতার হবে পাঁচটা পঞ্চাশে, এখান দিয়ে ইফতার হবে, তুমি টাইমটা দেখে নিবা।
তো রেজিনগরের লোকে আগে, মানে আমরা এখন আছি রেজিনগর আর বিগনগরের মধ্যখানে টাইপের এইখানে মাঠে, তো ওরা আগেই বললো।
আপনারা ক্যামেরাতে কেমন দেখতেছেন বলতে পারবো না, কিন্তু এখনো বেশ অনেক মানে সাদা সাদা হয়ে আছে এখনো, বেলায় সূর্য এখনো ডুবার মতনই, কিন্তু এখনো অনেক টাইম আছে।
তাহলে রেজিনগরের লোকের কি বলছিস, মানে রোজা লেগেছে তার জন্য খিচিমিচি করছি।
মানে বেশি ভোগ লেগেছে। হ্যাঁ হ্যাঁ
তো আজান মানে আজান না দিলে তো ওরা খেতে পাবে না, কিন্তু তাহলে
না কিন্তু আগামীকে টাইমটা বুঝ দিল, তাহলে আবার মনে সাহস চলে আসবে না, আরে দশ পাঁচ মিনিট পর খাবো, টাইমটা তো বুঝে দিল।
কিন্তু খিদে লেগেছে, মানে ভুক্কার বলতে তাহলে রেজিনগরের লোক ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ না ভালো কিছু যেন মনে করবেন না, সেটাই বললাম।
এই যারা যারা দেখবি যারা হুম ভালো,
আমি তো এধারে আসি তখন আমাকে ধরে কেলান দেবে, বেশি বড় বড় কথা বলা ভুল হয়েছে।
আমি কিন্তু ভিডিও ছেড়ে দেবো,
ছেড়ে দেবেন আল্লাহ, ছেড়ে দেবেন।
আমি ছেড়ে দেবো কিন্তু। ফারহান বলছি আমি তো আমি রেজিনগরে তো আসি, তো রেজিনগরের লোকদেরকে বললাম এইসব কথা, যদি ওরা ধরে কেলা দেয় আজ তুই দেখবি, তুই স্কুল আসবি আর নাহলে টিউশন আসবি তখন মারবি।
আমি আল্লাহর কাছে কাউকে ভয় পাইনি।
তো বন্ধুরা আজকে বেশি কিছু বলার নেই। তো বন্ধুরা আজকে বেশি কিছু বলার নেই, তার কারণ হচ্ছে এবার আমি বাড়ির দিকে রওনা দেবো, এখন একটু মাঠ বাড়ি থেকে অনেকটা দূরে আসছি সেই জন্য। তো চলুন আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।